না, বয়স বেড়ে গেলে ভালোবাসা বেড়ে যাওয়া উচিত। তখন তো বয়স কম থাকতে একটা জিনিস, বয়স বেড়ে গেলে তো তখন কেয়ার সাপোর্ট বেশি দরকার পড়ে, তো তখন আর বেশি বেশি ভালোবাসা উচিত। ডিপেন্ড করে, পার্সন টু পার্সন ভ্যারি করে। একজন মানুষকে ভালোবাসলে 100% দিয়ে বিশ্বাস করা উচিত। আর জীবনে সুখ দুঃখ দুইটাই থাকবে, জীবন মানেই যন্ত্রণা, এটা এরকম কোনো স্পেসিফিক কিছু আসলে না, এটা I don't think, আমার কাছে মনে হয় না। জীবনের সবচেয়ে বড় বোকামি, এটা বলতে চাচ্ছি না।
না, হয়েছে নাকি সেটা?
হ্যাঁ।
আকার ইঙ্গিতে শুনতে চাচ্ছি।
না,
বুঝে ফেলেছে দর্শক।
এটা বলা যাবে না।
আপনি না বললে বুঝতে পেরেছি স্যার।
আমি টেনশন করলে আমার ইমার্জেন্সি সকেটকে রিচ আউট করি, এটা আমি বলতে পারি না। আমি কোনো কিছু নিয়ে টেনশন করলে আমি আমার ইমার্জেন্সি সকেটকে খুঁজি। কোনো ছেলের প্রতারণা এরকম হওয়ার কোনো চান্সেস নাই। ভালোবাসা জীবনের মূল্য যদি ভালোবাসার কাছে না টাকার কাছে, ভালোবাসার কাছে। সবাই টাকা বেছে নিচ্ছে, হ্যাঁ ঠিক আছে, টাকা চলার জন্য প্রয়োজন, কিন্তু আমি ওই ব্যাখ্যাতে বিলিভ করি না যে money can buy happiness. I am sorry, but এটাতে আমি বিশ্বাস করি না, মানি ক্যানট বাই হ্যাপিনেস। আমার ব্যর্থ definition, failure is the pillar of success.
আর কি?
এটাই এক লাইনে, failure is the pillar of success. আমার কাছে হাজব্যান্ডের ব্যাখ্যা হচ্ছে আ সাপোর্টিভ পিলার।
আর কি?
এতটুকু, আ সাপোর্টিভ পিলার। বাবা অর্থ যে কখনো আপনাকে ছেড়ে যাবে না, এরকম কিছু। মেয়েদের বিয়ে করা খুব দরকার কিনা না, ইচ্ছা। আমার জীবনের সবচাইতে মূল্যবান সম্পদ মানুষের থেকে পাওয়া ভালোবাসা, সম্মান। বিয়ে করার জন্য প্রেম করে কিনা, প্রেম তো এখন অনেকে অনেক কারণে করে, কেউ বিয়ে করে কেউ করে না, পার্সোনাল প্রেফারেন্স। আমার ইমোশন নিয়ে না, আমার ইমোশন নিয়ে কেউ খেলা করেছে কিনা না, আমার ইমোশন নিয়ে কেউ খেলা করেনি।
বিয়ে।
একজন ছেলের বিয়ের ক্ষেত্রে মেয়ের বিয়ের ক্ষেত্রে ছেলে চুজ করা দরকার হচ্ছে ডেফিনেটলি লয়াল, আন্ডারস্ট্যান্ডিং, কেয়ারিং।
হ্যাঁ,
যতটুকুতে আমি মানে চলা যায়, নর্মাল লাইফ লিড করা যায়, that's it.
5 থেকে 10 ধরে
ধরতে পারেন, আমার ওটাতে কোনো সমস্যা নেই, কারণ আমি তো বলছি যে এটা তো শুধু তার থাকতে হবে এমন না, আমার পার্টও তো আছে, তো আপনি তারটা 5 থেকে 10 ধরেন না, আমার তো সমস্যা নাই।
যারা রিক্সা চালায়, যারা নিচু মনের মানুষ, তাদেরকে সম্ভব না।
কি করবেন আপনি?
কি করবে এখন, সবাই তো উচিত তাদেরকে সাহায্য করা, এটাই। ফ্যামিলি নিয়ে বাজেট তো তেমন হয় না, দেখা যাচ্ছে মার্কেটে আমি যদি বাজেট হিসেবে আসি, দেখা যায় আমার বাজেট একটু বেশি উপরে চলে আসে। তো এবার বাজেট হচ্ছে 30,000 এরকম। এবার প্রাইস আছে মোটামুটি, কিন্তু আগের চেয়ে মনে হয় এবার একটু কাপড় চোপড়ের দাম প্রচুর। সুবিধাটা কেমন চলতেছে আমার কাছে ভালোই মনে হইতাছে, সবসময় তো আমার কাছে একই মনে হয়।
মানে।
পারা যাবে, সমস্যা নেই, তাতে পারা যাবে, সমস্যা নেই। তবে একটু মনে হয় যে একটু বেশি হয়ে যেতেছে আর কি মধ্যবিত্তের জন্য, এই আর কি। তো আপনার 15,000 টাকার মতো কেনা হয়ে গেছে।